সময় বদলায়, আধুনিকতা থেকে যাত্রা শুরু করে উত্তর আধুনিকতায়, তারপরও যার প্রাসঙ্গিকতা বঙ্গজীবনের অঙ্গ হয়ে থেকে যায়, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্র জন্মের পর পেরিয়ে গেছে 156টি বছর, তবু তথ্যের চমকপ্রদ এই বিস্ফোরণের যান্ত্রিকতায় প্রয়াণের এত বছর পরও ফুরোয় না রবীন্দ্র পাঠ। দেশের বর্তমান প্রেক্ষাপটে রবীন্দ্র চর্চা অনিবার্য বলেই মনে করছেন রবীন্দ্র গবেষক থেকে শুরু করে রবীন্দ্রপ্রেমীরা। নীল মাহবুবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তিমির হায়দার।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে আজি নব
রবীন্দ্র জন্মের পর পেরিয়ে গেছে ১৫০টি বছর, তবু কি অবলীলায় প্রতিদিনের প্রতিটি মুহূর্তের অনুভূতিতে রবির কিরণের মতোই উজ্জ্বল রবীন্দ্রনাথ।
আমার জীবনে রবীন্দ্রনাথ সে তো নায়ক, মহানায়কও বলতে পারেন। মন ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, রবীন্দ্রনাথের গানেই আশ্রয় খুঁজি। রবীন্দ্রনাথ প্রাণেই থাকে, সে তো প্রাণেশ্বর।
কাঠফাটা রোদ্দুরেও যেমন, তেমনি বর্ষার জল ছুঁয়ে হাজার রঙের ফুলেও। কোথায় নেই লম্বা আলখাল্লার শ্বেতশুভ্র দাড়িওয়ালার সেই ভদ্রলোক, হৃদয়ের আনাচে কানাচে অলিগলি পথে জীবনের চোরা স্রোতে। খুব যান্ত্রিকতার এই যুগেও জীবনের প্রতিটি বাঁকেই বাঁক ঘুরলেই খুঁজে পাওয়া যায় তাকে।
রবীন্দ্রনাথ এত বিশাল, তো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে রবীন্দ্রনাথের প্রভাব পাওয়া যায়।
কোনো একটা বিষণ্ণ দুপুরে অথবা অন্য কোনো সন্ধ্যাবেলায় যখন কোনো সঙ্গী নাই, ওখানে রবীন্দ্রনাথের কোনো চরণ আছে সঙ্গী হয়ে।
রবীন্দ্রনাথের জন্মের কিন্তু ১৫০ বছর পার হয়ে গেছে, এরপরও কিন্তু আমরা তার লেখা পড়ছি। কেন পড়ছি? আসলে এর ভিতরেই সব উত্তর লুকিয়ে আছে।
নিজের অনুভূতি প্রকাশের জন্য মাধ্যম যেমন ভাষা, তেমনি চিন্তার বাহকটা আমরা বলবো যে রবীন্দ্রনাথ।
কি সাহিত্য অনুরাগী, কি সাহিত্য শ্রমিক, সমকালে রবীন্দ্রনাথ একটি আশ্রয়ের নাম। ব্যক্তি জীবন, সমাজ জীবন কিংবা রাষ্ট্রীয় বিভিন্ন ক্রান্তিকালে অনিবার্যভাবে আমাদের মাথার উপর ছায়াময় বটবৃক্ষের মতো। বর্তমান প্রেক্ষাপটে সবকিছুতেই যেন শিকড় সমেত বর্তমান তিনি।
অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কোথাও রবীন্দ্রনাথকে অস্বীকার করার কোনো উপায় নেই।
ধর্ম ঈশ্বর চেতনা ছিল রবীন্দ্রনাথের সারা জীবনের কর্ম ও সাহিত্যের ঘূর্ণিপাকেই। তার ঈশ্বর ছিল কর্মী ঈশ্বর, মানুষের মধ্যেই যার প্রকাশ। বিশ্বায়নের কুহুক যতই ঝরাক তাই দ্বন্দ্বদ্বান্দ্বিকতা, রবীন্দ্রনাথই যেন বাঙালির উত্তরণ। এই হলুদ শস্যের ক্ষেতে করতল পেতে দাঁড়ালে তাই চিরকাল মনে হয় পূর্ণ হয়ে যায় তার শূন্য করতল।
রবীন্দ্রনাথ পাঠ আজকের দিনে এই সময়ে যখন মৌলবাদী উত্থানে, জঙ্গিদের উত্থানে নৃশংসভাবে নিহত হচ্ছে মানুষেরা, তখন অত্যন্ত জরুরি।
রবীন্দ্রনাথের ভক্তিবাদ কিন্তু অন্ধ রক্ষণশীল ভক্তিবাদ ছিল না, সেখানে মানুষ, প্রকৃতি এগুলোকে নিয়ে কিন্তু সেই ভক্তিবাদ।
হয়তোবা তাই সেদিন হতে শত বর্ষ পরে নয়, তারও আরও হাজার হাজার বছর পরেও বাঙালির সংস্কৃতি চর্চায় অতিমাত্রায় প্রাসঙ্গিক হয়ে থাকবেন রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ বাংলাদেশের জন্য খুব প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ বরাবর স্বদেশের প্রশ্ন ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ছিলেন।
আমরা শুধু জাতীয় সঙ্গীতের রচয়িতা হিসাবে রবীন্দ্রনাথকে দেখব না, আমরা দেখব আমাদের অনুপুঙ্খ জীবনের সর্বত্র তিনি আছেন, তার মেধা, মনন এবং তার দার্শনিক চিন্তা দিয়ে।
সবার শব্দযুগলে এই নামটি যেন পূর্ণাঙ্গ পংক্তিমালা। প্রজন্ম থেকে প্রজন্ম পেরিয়ে গেলেও রবি ঠাকুরের প্রতি একটি প্রাণের প্রণাম তাই থেকেই যায়। Nil Mahbub, Channel 24, Dhaka.